তো মাছ রাজুদা নিয়ে আসছে।
हम तो दिन भर तो उधर ही बांधते हैं ना घर जगह।
ওয়েট দিলে হয়ে যেত না, জাল শুদ্ধ দি।
আরে জাল শুদ্ধ দে, জালেই তো আছে আধা কেজি।
ওই যে আধা কেজি মাইনাস করে দেবে।
মানে
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ওয়েদারটা কীভাবে খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা চলে আসছিলাম বা পরে মাছ ধরে আসছিলাম। তো তার কারণে আজ আর বাইরের দিকে যেতে দেয়নি বা যাইও নি। আজ চরপাটা জালে যাওয়ার কথা ছিল, কিন্তু ভোরবেলা এত পরিমাণে বর্ষা ছিল যে আর যাওয়া হলো না। তো দেখুন পরেশ ভাই, প্রকাশ ভাই কিন্তু আজ আমরা যেখান থেকে যাই আমাদের এরাটা জেটটি, সেইখানেই আজ মাছ ধরছে।
আজকে জেঠিতেই মাছ হবে।
জেটিতেই মাছ হবে, খাওয়ার মাছটা নাকি আজ এইখান থেকেই ধরবে।
দেখ পোকা ছাড়তে দেখ, বাঙাল ধরছে।
দেখছো একই,
ভাঙ্গাল
এটা কি, এটা কি, এটা কি?
এই সাইজের পাশটাই তো মজা।
এটা বেলুন, এটা বেলুন। ওই এত লাফালাফি করিস না ভাই।
এটা কি মাছ? পটকা, পটকু।
পটকু না, আজকে দূরে তো যাওয়ার প্ল্যান নাই, মানে হাওয়া তুফান এত চলতেছে। সত্যি সত্যি কালকেরও আছে।
কালকেও আছে।
সত্যি সত্যি কি প্ল্যানটা অন্য কিছু ছিল, প্ল্যানটা একটু অন্য কিছু করছিলাম যে গড়া জালের সাথে যাব,
মানে চরপাটা জালে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হলো না।
ইচ্ছা ছিল, হ্যাঁ সেটা আর হয় নাই।
চিংড়ি ওই জেটটা, ওই জেটটা ওই পাথরের ধারে। দারুণ দারুণ, দেখা যাক এইতে কি হয়।
দলানোর নামে
জল নামে, আর একটু নামলে আরো ভালো হবে না?
ওই নিচের দিকে যাওয়া লাগবে।
তো নিচের দিকে অবশ্যই যাব, উপরের দিক থেকে আর কি শুরু করলাম।
আছে আছে, মাগার টানেগা মাগার কো হাম পকড় লেগা।
পরশেরটাও
আরে হবে হবে, বরাবর হয়ে যাবে। কি কইছ না?
খাওয়ার মাছ হয়ে যাবে না?
হ্যাঁ মাঝে মাঝে আমরা ধরি না।
কই
আছে আছে আছে। আরে দুই সাইডে তো হবেই।
এবার
খেলনা
এটা দরজার কবজা।
কবজা
আসবে, ডুঙ্গি আসবে। বেয়ার পাটি দিনে দিনে
এখনই আসবে একটু পরে।
তো আজকে আমাদের চরপাটা যে জালে যাওয়ার কথা ছিল সেটা বাবাও একটু পরে আসবে, তো অবশ্য আমরা সেইখানে ওয়েট করব।
কোথায় গেল মাছটা?
কই জলে,
কই
কই মাছ তো জল
কই তো জলে, সেটা তো আমি জানি।
এই তো একটা,
এই খেতে একটা পড়ছে, ঠিক আছে, হবে হবে, আসো ময়দানে।
ময়দানে না, এবার একটা ময়দান দিয়ে ডুঙি ব্যাক করতে হবে, যে কোনো একটা
একটা ডুঙ্গি ওদিক দিয়ে একটা ডুঙ্গি নেওয়া
এরা সব খাওয়ার জন্য রেডি একেবারে মাছগুলি।
ময়দান দিয়ে।
এই বেটা, এই
কি করতে জানিস মালিক? এক পিস পাওয়া যাবে
ভাই ওই জায়গাটা তাহলে তুমি সেরো, ওইটা কাটটা।
কোন জায়গায়?
আছে
এই
এই একটা, এই দেখুন
এটা কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কি কাঁকড়া,
ওই যে।
এই একটা কাঁকড়াও পড়েছে। কি করিস, ডুঙ্গি লাগবে না, আয় ওই পাশ দিয়ে নেবো আনে।
গোড়ায় যে খাওয়ালে না আর লাগবে না।
তেমন পড়েনি, একটা দুটো একটা দুটো করেই পড়ছে।
পরে মাছ পড়ে না সে না, এই যে এই একটা, ঠিক আছে।
এই চিংড়ি মাছের সাইজ দেখুন।
এই কলকাতায় তো এইসব বাইলার খুব ডিমান্ড,
তাই
সবাই খায় দেই তো 1600 1400 1400 বলি লাগাই দেই, দেয় না? আমার কাছে হবে একদিন খেলা তো।
সেদিন আসতে দেরি আছে।
আরে সাইজ দেখ, না ছোট না বড়। হ্যাঁ,
মিডিয়াম সাইজ।
এর জন্য চারা একদম টপাটপ গাঁটতে হবে, জ্যান্ত লাগাইতে হবে।
জ্যান্ত জ্যান্ত চল উপরে বসিয়ে ফেলাবো মানে যেটিতে বসে।
তুই বলে যাইতে পারবি না, গেলি কেমনে?
তো প্রকাশ ভাই নৌকা নিয়ে চলে আসছে, আর আমরা নৌকায় কিন্তু উঠে পড়েছি। মাঝি প্রকাশ ভাই।
কষ্ট করে দিছে আমারে, জলে মলে ভিজে ভিজে কুমিরে নালার ভিতরে নামে টেমে তারপর আইলাম।
হ্যাঁ, আর পরেশ ভাই জাল দিয়ে আর কি চিংড়ি মাছ ধরবে। দেখি এখন নৌকা নিয়ে কি হয়।
আমার তো কোনো কষ্টই নেই।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা একেবারে বাড়ির কাছে আর কি মাছ ধরছি, যেখান থেকে মাছ ধরতে যাই আজ সেইখানেরই মাছ ধরা।
পড়বে পড়বে পড়বে, আওয়াজ দে।
আওয়াজ দিতে হবে, কিরম আওয়াজ দিতে হবে? আয় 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 আয়।
ষাট সুট ষাট সুট করবে।
ও মানে চিংড়ি মাছ আওয়াজ দেবে। আমি বলছি পরে আওয়াজ দেবে নাকি, আয় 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 করে।
কেন তুমি কি ভাবছো?
এই তো পড়ছে পড়ছে,
ওই যে ওই যে দেখ।
একটা বড় না না পড়ছে রে।
না না পড়ছে পড়ছে পড়ছে। এই জেঠির উপরে আজকে বসি ফেলাইলে কাজ হইতো না পোকা।
হুম হুম, ব্যাগটা নিয়ে এলে হইতো না, আমাকে ডুঙ্গিতে রয়েছে।
হ্যাঁ ব্যাগটা ডুঙ্গিতে ডুঙ্গিতে রয়েছে না, ওই বোটটা এসে যাও।
হুম,
আজকে হবে।
হ্যাঁ
আমরা তো বাই না, আজকে বাইয়ে দিই। হ্যাঁ,
এই দেখুন চিংড়ি মাছের সাইজ।
এ ডুঙ্গি পয়সা ডুঙ্গিতে মানে জল ওঠে না, না ডুঙ্গিতে ফেলা, খোলেই ফেলা,
হুম,
এই চিংড়ি কই, মানে এইসব জায়গায় সব সময় লোকজন আর মাছ ধরতে থাকে। কি মাছ এটা?
চিত্রঙ্গ।
এই তো, এইটা একটু সাইজের না পরে।
হুম,
ভিতরে সাইয়ে দিই।
এই দেখুন চিংড়ি মাছটার সাইজ,
চান্দা
চান্দা
ওই যাও, ওই বেড়ারও চিংড়ি মাছ ধরে দিয়েছে দেখছো?
কোনোই বেটাটা।
হুম,
এই কাল আমরা যে জালে মাছ ধরেছিলাম ডিস্কো, ওই নৌকাও কিন্তু আজ ডিস্কো দিয়েই আসছে।
দিয়ে দিয়ে ধর। क्या पीड़े गया था, गया था मिला,
পর চিংড়ি তো দুইটা ছিল,
সেই তো আমিও ভাবতেছি।
আমি দুইটা তো দেখছিলাম।
हाँ मिला नहीं।
তো ঠিক আছে, এবার একটু নিচের দিকে গিয়ে দেখি।
আর চিংড়ি একটা
তো এইবার নাকি চিংড়ি মাছ পড়েছে
দুইটা চারটা তো কল
দুইটা একটা,
খেয়াটা মানে বরাবর ফুল মেলে নাই, আমি তো আরো পর
কইছে।
ভাই খেয়েছে মনে
কিন্তু চিংড়ি কই?
কই চিংড়ি আরো আস পাইলাম
এত বড় অপমান।
প্রকাশ, তুমি ধরতে পারে না প্রকাশ।
গেল। ও এখন যত দোষ মানে কি, মানে কি কব,
নন্দ ঘোষ।
মানে সবাই এখন অসুবিধা ভাই, যার প্রবলেম হইলে পরে সব দোষ আমার থাকে।
এই হচ্ছে কিন্তু আমাদের জেটটি।
এখন কোন দিকে যাবো? আর তো জায়গাই নাই, পরেই না চিংড়ি।
মাথা ওইদিকেই রাখ।
এইটা মুহে একটা দিয়ে মুহে কটা পড়বে।
তারপরে করবো কি সেই ভাবতেছি।
তারপরে যেটি তুই উঠে যে কটা চিংড়ি পাইছি ওই দিয়ে বসি বাবু।
আরাম।
আর রামসে।
হ্যালো, চাইলে দাও, চাইলে দাও,
হ্যাঁ, ওইটার মুখটাই দে একদম,
একদম মুয়ে দিবি। হেই হো
এবার পড়বে।
দিল হ্যায় তো গার্ডেন গার্ডেন হ্যায়। গান গায়, গান গায়, একটা কমেডি ছিল না?
সবাই আজ অনেক খুশি, আমাদের এইখানেই দুটো বিয়ে আছে আজকের ডেটে,
হয়,
সবাই একটু ফর্মেও আছে। এই তো দেখছো আমি কি কইছিলাম, মুহে দিবি।
এই পড়ছে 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 পড়ছে। মুহে দিলেই পড়বে, তাই তো?
হুম,
সবসময় মুহে পড়ে না জানিস? ঠিক আছে পয়দা, সবসময় কিন্তু মুহে পড়ে না।
তাই
ভুল ভবিষ্যৎ।
এই হচ্ছে সি ইগল
সিল সিল,
সিল, এর জন্য আর কি আমরা আয় আয় আয়।
ওই যে আরেকটা দে দে, খাবার দে, খাবার দে, খাবার দে।
ও ওরা সব ঘুরে দেখছে, আমরা মাছ ফেলি, ফেলার সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে।
ওই যে পড়ছে চিংড়ি
বাহ, এ তো পাহাড়ের চিংড়ি পড়ছে,
ভালো তো।
ও একদম হাতের ধারে ওদিকে আছে, বৃষ্টি দিয়ে আই গেছে।
বৃষ্টি আইতেছে রে ভাই, হইয়া গেছে।
না না,
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আন্দামান।
আন্দামান নিকোবর আইল্যান্ড দ্বীপপুঞ্জ,
বর্ষার কোনো শেষ নেই,
বর্ষার কোনো
রোদ্দুরেরও কোনো শেষ নেই।
এটাকে বর্ষাবন নাম রাখা যায়।
বর্ষা বন।
হ্যাঁ, ये भी एक छोटा सा বর্ষাবন है। চিংড়ি মাছের সাইজগুলি কিন্তু দারুণ, যাই কভি ভি বারিশ হো সকতা হ্যায়।
কভি ভি ধূপ হো সকতা হ্যায়, কভি ভি বারিশ হো। অনেকদিন পরে কিন্তু হিন্দি কইলাম ভিডিওর ভিতরে। হ্যাঁ,
একটা ধর, ওই পাশা পাশা পড়ে যাবে, আবার পরে আউলে যাবে।
ব্যাগ না নিচেই ফেলা।
আমি বুঝে ফেলেছি ব্যাপারটা। একটা
একটা
দুইটা ওই দুইটা কও না কেন,
পাহাড়িরা দুইটা,
দুইটা
তিনটা।
বালিয়ে
এবার কি করবো পয়দা?
বর্ষা কিন্তু আসবে।
दारा रे जगह।
লুঙ্গি তো হাওয়ায় ঘুরে এলো।
तुम क्या कागज के टुकड़े हो जो बारिश लगने से ही पिघल जाओगे?
এটা জানি কইতো না আমাকে স্কুলের একটা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল না প্রিন্সিপাল ছিল।
দুইটা এক পড়ে গেল একটা।
যা সাইজ আজকে চিংড়ি মাছের।
না না, এখন বসি বর্জন একদম পারফেক্ট হবে, হবে না? এখন বড় লুঙ্গি দিয়ে ইবাই করবো,
বড়শি বের করবো।
তারপরে
এইটা চিংড়ি মাছটা দারুণ সাইজের, বাহ। জ্যান্ত জ্যান্ত, আমি তো জ্যান্ত জ্যান্ত ফেলাবো।
পয়দা আরেকটা দিবি নাকি ওই পাশে সর মিশাইয়া
দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত কিসের, কোথায় যাবি তুই?
লুঙ্গিতে?
আর নেই,
আর নেই।
আমি নেমে পড়লাম, আর পরেশ ভাই প্রকাশ ভাই নৌকাটা রেখে আসবে, তারপরে যা চিংড়ি মাছ হয়েছে দেখাচ্ছি। আর এখন বড়শি নিয়ে বসবো।
আইতাছি আইতাছি আইতাছি, সবুর করো, আইতাছি, দাঁড়াও, ধরিস।
আমাদের চার ধরা শেষ করে এখন কিন্তু বড়শি নিয়ে বসবো, দেখি আজ কি আছে ভাগ্যে।
জেঠিতে জেঠিতে
পরেশ ভাই আর প্রকাশ ভাই দেখুন রেডি।
আমি গোটা কটা গাচ্ছে।
এই হচ্ছে চার, যথেষ্ট। এই চারে যদি মাছ হয়
এই চার ব্যাস।
এই দেখো।
গোটা গোটা
না আমি গোটা দেবো না, কেন কি জেঠিতে কিরম বড় মাছ সে তো আমি জানি না। জেঠিতে তো বাই না কোনো সময়, মানে কয়েক বছর পরে মনে হয় জেটিতে বাইতেছি।
না, আগে ছোটোবেলায় তো যেটিতে পাইতাম।
হ্যাঁ এইটা সত্যি।
ফেলো ফেলো ফেলো, কি একদম নিচেই ফেলাবি?
ফেলাই লই না, একটু প্লাস্টিক খোলা লাগবে না।
ওহো ঠিক,
ওই কি মাছ রে, চান্দা মাছ।
ছোটো ছোটো না।
ওই দেখ ঢেরি, ওই নিয়ে জাল খেয়াও দিলে জালের 13টা বেজে যাবে।
আকাশে কিন্তু দেখুন আজও মেঘ ভরা, সকালে এমন বর্ষা ছিল যার কারণে আমরা মাছ ধরতে যেতে পারিনি।
প্রকাশ, হ্যাঁ কি হয়েছে? টুকরা নাকি বুঝিনি। হয়
তো ফেলুক সবাই বড়শি, মাছ ধরলেই দেখাবো। ওইদিকে দেখুন পরেশ ভাই আর প্রকাশ ভাই মাছ ধরছে, আর আমি এই পাশের জেটিতে আর ওরা ওইদিকে। প্রকাশ ভাই দেখুন কোথায় বসে আছে, আর পরেশ দেখি কি মাছ দেখছে। মাছ দেখা যায়, এত চালাক মাছ। পরেশ
ভাই কেলাস না, আমরা তো আসি না, না
সবার নাকি ক্লাস নেওয়া একেবারে।
একদম কেলাস ভাই, মুখের সামনে চারা পরে খায় না, মানে
দেখি এখন অবধি তো একটাও মাছ হলো না। তো বসে আছি আমরা আর কি, আজকে যা মাছ হচ্ছে সেটা আর কি বলবো। সবাই এখন ওয়েট করছি বাবা আসবে, দেখি কেমন কি মাছ হয়, অবশ্যই দেখাবো। আজ আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু সেটা হলো না। তো আজ মাছটা দেখেই আর কি মনে শান্তি দিতে হবে যে আজ আমরা যদি যেতাম তাহলে হয়তো ওই সব মাছগুলিই ধরতাম। তো দেখি আজ কি মাছ নিয়ে আসে, হয়তো আসার টাইম হয়ে গেছে। আর প্রকাশ ভাই দেখুন এখনও বসি ভাই।
মাছ টাছ নাই কি করবো আমরা আজকে মনে হয় মাছ টাছ ধরতে পারবো না। ওই যে কটা চিংড়ি পাইছিলাম ওই কটাই রইছে, খালি বসে রইছি জেঠিতে, এই কারণেই জ্যাঠারা আসবে দেখি আর দুই একটা চুরি করা যায় নাকি।
তো ওয়েট করি,
জ্যাঠারাও প্রায় আওয়াজ আসতেছে ইঞ্জিনের, তো প্রায় প্রায় পৌঁছে গেছে, তো আসুক তারপরে দেখাচ্ছি আবার।
আমাদের নৌকা কিন্তু চলে আসলো। এখন দেখতে হবে আজ কত কি মাছ পেয়েছে। সব সময় আমরা নৌকায় থাকি আর উপরের মানুষ দেখে, আজ আমরা দেখছি আর নৌকা আসছে।
সোমনাথ বিয়ে করবে কয়, সোমনাথ বিয়ে করবে কয়।
হ্যাঁ বিয়ে করবে,
এসো না বিয়ে করবি কি নাকি সেই কর, ওই দেখ বিয়ে করবে কয়,
বিয়ে করবে।
এই
তো আজ কিন্তু রাজেশ দাও ছিল। তো যাই এবার নৌকার কাছে গিয়ে দেখি।
পাইছিলাম কয়টা।
তো মাছ রাজেশ দা নিয়ে আসছে, দারুন দারুন। উপরে নিয়ে যা, তারপরে আর নাই,
বাঙ্গাল বাঙ্গাল আর নাই।
বাঙ্গাল বাঙ্গাল আছে দুই
एक फिनिशिंग भी आएगा और प्लेट अप डाउन भी नहीं।
क्या करेगा, दिल में है लोटा तो क्या करेगा।
আজকে আমরা যাই নাই না, তার জন্যই মাছ হয় নাই।
যদি আজকে যাইতাম তাহলে মাছ পাইতাম, একদম ঠিক তো।
মাছ পাইতাম ঠিক, হ্যাঁ
আরে আমার একটা কথাই আলাদা, একটা ক্লাস আছে।
ক্লাস আছে,
Yes I know.
पैसा नहीं निकलने सकता, पैसा नहीं है बैंक में।
तुम तो दिन को तो उधर ही बांधते ना घर जगह।
Wait দিলে হয়ে যেত না, জাল শুদ্ধ দি,
আরে জাল শুদ্ধ দে, জালেই তো আছে আধা কেজি,
ওই যে আধা কেজি মাইনাস করে দেবে
মানে কেজি বাড়তে ফেলা
ওরা। হয়েছে।
6 কেজি। এই অব্দি আর নেই।
আজকে মাছ বলে এই
दिन को पानी नहीं होता,
पानी भी नहीं, हल्का है पानी।
अल्फा ड्रॉप 3 डिग्री में आज काबू कर दिया हल्का।
আর এইগুলি প্রকাশ, এটা মাছটা একটু পাল্টি করে দেখাইতি।
काबू जाल डाल सकता नहीं,
কোনটা? দাঁড়া,
দেখ শুদ্ধ শুদ্ধ
এক শুদ্ধই উড়ে
ওরে সাইজ পোকারি।
কোকারি কোকারি।
ওই হাল পায় না, বাড়ি খেয়ে ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট জন চলে বড় চলে গেছি, ছোট আগে চলে গেছি।
ফেলা দেল দে এটার ভিতরে।
এই একটাই
আর কয়টা
सब रैया को कर नाम रख दिया रैया को कर।
এই আমার একার থাকে।
ये को करूँ,
झमेला को करी बिक्री भी नहीं होने वाला, एकदम छोटा छोटा है ना।
ये लेट करो।
सुबह भी पूरा दिया है,
इससे ना
देखा
পুটি পুটি
इससे थोड़ा इतना साइज करेगा ना वो बिक्री होता।
और 2 केजी तक भी बिक्री किया है, उससे अच्छा पुटी बिक्री होता।
বাদ দে, আরে বাদ আরো দে, বাদ দে।
साइज थी बेसाइज হয়ে গেছে।
না গোটা খাওয়া যায় না দুই পিস খাওয়া যায়।
ওই তো।
মাছ হইছে এইগুলো গিটিয়েছে মানে বিশাল। ও মরাতাম ভাই হবে।
মরা মানুষই বেশি জানে, পড়ে যায় না আমার সময়।
3 কেজি।
কি কুত্তা জিব্বা
এক পাশে সাদা না
काला काला करो।
একটু সাদা সাদা থুইলে পরে ভালো হবে, ভালো দেখা যাবে।
এটা কালো মাছ না সাদা মাছ।
মুখটা দেখ না কোন দিক দিয়ে কিরকম হবে ভাই।
वो दांत लगेगा ना, दांत देखेगा
দেখছো ভাই,
এই দাঁত দাঁত নেই তুই আধা কেজি পাঁচশো দেবে
काटेगा तो मालूम होगा, दांत देखेगा।
ছোট
ওই যে মালিকরা, ওই যে এরা, ওই আইও মাপ দে, এনে এসে একটু মাপ দে।
আজকের মাছ এই অবধি।
ডালো
পানি
আর ডালো, পুড়ি পুড়ি
আধা কেজি পাঁচশো উঠে মাছ।
और डालो।
পুঁটি মাছের ওজন নাই, হালকায় কমে গেছে।
হালকায় পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা দিয়ে দাও, হয়ে গেছে।
একটা দাও, এখন বেশি হয়ে গেছে।
আধা কেজি পাঁচশো
দুইটা দেশে আমি দেখছি 1 কেজি হয়ে গেছে, তারপরে দুইটা নেছো।
एक केजी से बेसी हो गया।
হ্যাঁ,
1 কেজি
প্রায় 1.5 কেজি হয়ে গেছে।
আধা কেজি, আধা কেজি, আধা কেজি 5 টাকার তোমার ছোট বাসা না ইয়া
না, আমার হাত দিচ্ছে আধা কেজি। আমার আমার হ্যাঁ,
পাঁচশা, ছোট পাঁচশা, ছোট
ছোট তা ও ইয়ে লাগবে না, ও পাঁচটা
ইয়া রে বাবা রে,
ও রুম্বু পাঁচশা।
তো বাঁচতে বাঁচতে তো মনে হয় 2 দিন লাগবে।
ওরম পাঁচটা আমার লাগবে। ওরে আধা কেজি মাছ পাঁচটা তোর কয় বছর পানি আছে দেখ মধ্যে?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আধা কেজি হয়ে গেছে,
डालो और एक,
ওই তো দাদা পানি গেছে।
और एक।
হো গিয়া।
200 200।
হ্যাঁ
ও নিচে ঘিরে গেত তো উঠা দিগা।
পারলাম না চেঞ্জ। ও না আছে, পকেটে পয়সা আছে।
এই নাও, হয়ে গেছে, আর কেউ নাই না?
हाँ खत्म।
না
মাছি লে লো।
আধা কেজি না?
আজ প্রকাশ ভাই কিন্তু মাছ বিক্রি করছে।
पलट चढ़ा,
এই কয়টা মাছ এখন রঙ যদি যায় না,
पेटी उठा।
হ্যাঁ একটা ব্যাগে রয়েছে।
ডাক্তার ব্যাগে আছে। কি করবো ট্রাক্টর গাড়িতে মাছ বা
মাছি লে লো। হইছে হইছে,
কি
মাছ বেচা হয়ে গেল।
মাছ কি এই পড়ছিল না জাল, মানে জাল বরাবর ছিল সব, কিন্তু মাছ এই হাওয়ার জন্য মাছ ওঠে নাই না উপরে,
এরম হইল কেন?
তেলের টাকা উঠবে।
এরম এরম হইল কেন?
তোরা কাউ যে মাছ আছে একদম বাংলার কোনো নিষেধ নেই।
কালকে রাত্রে কিরম হয়েছে?
রাত্রে
রাত্রে মনে হয় 60 কিলো।
বাঙ্গাল
ভাঙ্গাল পাওই না আমি তাও রাত্রে 60, আর এখন কত 10-12 কেজি হবে,
বাঙাল এক পিসে পাইনি।
আমরা যেদিনকে গেছি সেদিনকে মাছ ছিল, আমরা যেদিনকে গেলাম না লালাজিতে আমরা টের পাইছি।
এখন তো না হালপা কি বাবা,
তা হালপার ভিতরে তো মাছ তো গোপে গাপের ভিতরে ঢুকবে,
ও গোপের ভিতরে হালপা। হ্যাঁ,
কোনো জায়গা বাদ যায় না।
আমরা যাই নাই না সেজন্য।
আমি সেই জন্য তোকে ব্যাপারে ফেরত আমি মানা করলাম না যে আইতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে না।
জম্মে হালকা
আর হালপাও তো ছিল,
এই ডুঙি না হালপা এরকম ফেলে এরকম ব্যাং করে দেয়।
মানে এদিক ওদিকে চলবে, হয়তো ভালো হয়েছে যাই নাই না বেশি রিস্ক।
আর এদিকে মানে পিছনে যে সময় আই না, এই সময় সিধে করে রাখা যায় না, সামনে যদি লোড থাকে না ডুঙি মার খেয়ে দেবে একদম,
হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট ডুবাই দেবে না।
একদম লটকেই দেবে।
আমরা আরো প্ল্যান করছিলাম যে মানে 10টা 11টার দিকে
আমাদের সাথে গেলে আবার লেভেল অন্যরকম হইতো,
হ্যাঁ একসাথে যাইলে। তো আজকের
মানে আমরা তো রুট মানে এরকম বুঝতে যাইতাম। তোরা এখন যাও কোথায়?
যাবো বাড়ি।
আমরা এখন বাড়ি যাবো, তোমাকে জন্য ওয়েট করতেছিলাম দেখি যে কি মাছ পড়ছে। যাই নাই, যখন যাইতে যখন পারি নাই দেখতে আইছিলাম, সে তো মাছ তো মেলা পাইলা।
তো এই ছিল আজকের মাছ। আর আমরা যদি সঙ্গে যেতাম তাহলেও ওই অবধি মাছই হতো। তো মানে একটা মাছ হয়নি, একটা কষ্ট তো অবশ্যই আছে, সারাদিনের কষ্টের পর যদি মাছ না হয় তারপরে কষ্ট লাগে। কি বলবো, আবার একদিক দিয়েই লাগছে যে আমরা যাইনি, ভালো হয়েছে, যাইলে আমাদের শুধু শুধু কষ্টই হতো।
ওহো, আমি কিছু করার নাই ভাই, যা আছে সেই এই, ঠিক আছে।
তো
মাছ না, আর এই হাওয়া তুফানের ভিতরে মাছ যে কোথায় উঠবে কেউ কিছু জানে না। আর এর আগে ওটা মানে যেসব ভিডিও আছে আমি যেসব কইছি যে মাছ ধরা এত কষ্ট, এখন সেই কষ্টটা কিন্তু যারা ধরতেছে না, এখন যে মাছ পড়ে না সেরাই বলতেছে যে কি কষ্ট করে যে মাছ ধরা লাগতেছে।
কি কষ্ট,
আর যারা কিনা খাচ্ছে, আরে ঠিক আছে ভাইয়া হামকো থোড়া কমতি মে দে দো, 100 রুপিয়া বলনে সে ভি কি কবে ওইদিকে, আরে 20 টাকা কমাই দাও 80 টাকা।
80 টাকা।
যারা কিনে খায় সেখানে কোনো অসুবিধা নাই না, যারা ধরে সেগেই কষ্ট।
কাল রাতে 60 কেজির মতো মাছ পেয়েছে, আর সেইখানে দেখুন আজ দিনের বেলায় 15 কিলো মাছও হলো না। মানে এইসব হচ্ছে ভাগ্য, কোন সময় কি হয় বলা যায় না। মাছ ধরা, জলের মাছ সবসময় একরকম হয় না। তো আজকের ভিডিওটা আমরা মনে করেছিলাম এখানে এসে চিংড়ি মাছ ধরবো, তারপরে বড়শি দিয়ে মাছও ধরবো, কিন্তু নৌকা নিয়ে যাব সেই সাহসটাও ছিল না, কারণ হাওয়া প্রচণ্ড, যার জন্য আমরা আজ এইখানে জেটিতে বসেই চেষ্টা করেছিলাম মাছ ধরার, কিন্তু সে আমার তেমন কিছু হলো না। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মাছ বিক্রি আমাদের এখানে এমনই হয়, যে কয়টা মাছ ওই অমনিতে তুলে নিয়ে গেল সেইগুলি নিয়ে এখন মার্কেটে যাবে। জানি না বিক্রি হবে কি না, কারণ ওয়েদার যেমন আর মাছ সবসময় তেমন সেলও নেই, মাছের সাইজগুলিও ছোটো ছোটো, ছোটো মাছগুলি লোকে কিনতে চায় না। তো
সেই হবে। আর আজকের ভিডিওটা শায়দ মনে হয় বেশি লম্বা করে দেখাইতে পারতেছি না, ছোটই হবে। তো এখন সবাই তোমরা একটু বোঝো যে আমরা কত বড় বানাইতেছিলাম, মানে চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই।
তো ঠিক আছে, দেখা হচ্ছে।
তো আজকের এই জায়গায় শেষ করতেছি।
পরেশ ভাই চলে গেছে আগেই, বলে তোরা থাক আমি যাই বাড়ি, মাছ হচ্ছে না, চিংড়ি মাছ হচ্ছে না, যা হাওয়া, মাছ কোথায় গেছে, কোন ঘোপের ভিতরে গিয়ে ঢুকে গেছে। এখন মাছ আর কি যেসব জায়গায় পাওয়া যায় এক জায়গায় নেই। তো দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
Tata, bye bye.